রহমান রহিম। সীমান্ত দিয়ে যেন কমছে না চোরাচালান, একের পর এক আটক হচ্ছে মাদক, স্বর্ণ সহ বিভিন্ন ধরনের চোরাচালান পণ্য। এবার যশোরের শার্শা Benapole সীমান্ত থেকে দুটি স্বর্ণের চালান জব্দ করেছে বিজিবি সদস্যরা। বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা অভিযান চালিয়ে আবারও দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম ওজনের পাঁচটি স্বর্ণের বার সহ পাচারকারী কদম আলীকে আটক করেছে। সে পুটখালী গ্রামের আজিজুর রহমানের ছেলে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, পঁচিশে সেপ্টেম্বর বুধবার দুপুরে যশোর Benapole সড়কের যশোর কাঁচা বাজার এলাকায় মোটর সাইকেল যোগে সীমান্ত এলাকা থেকে ভারতগামী এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে আটক করা হয়। তার কাছ থেকে দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম ওজনের পাঁচটি স্বর্ণের বার জব্দ করা হয়। তার মধ্যে দুটি স্বর্ণের বার ছিল বড় এবং তিনটি স্বর্ণের বার একশো গ্রাম ওজনের। তার প্যান্টের পকেটে কস্তের দিয়ে অভিনব কায়দায় লুকিয়ে রাখা হয়েছিল এই স্বর্ণের বারগুলো, যার সেজার মূল্য দুই কোটি আটত্রিশ লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা বলে জানান বিজিবি কর্মকর্তা। বিজিবি কর্মকর্তা আরো জানান, দীর্ঘদিন যাবৎ স্বর্ণ, মাদক, ডলার, রুপি, হুন্ডি এবং চোরাচালান মালামাল আটকের নিমিত্তে সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা এবং গোয়েন্দা তৎপরতাও এবং অভিযান অভিযান জোরদার করা হয়েছে। এর অংশ হিসাবে আটক করা হয় এই স্বর্ণের চালানটি। এছাড়াও মঙ্গলবার সকালে Benapole সীমান্ত এলাকা থেকে জব্দ করা হয়েছে সাড়ে চার কেজি সোনাসহ এক পাচারকারীকে। এই দিন ফেন্সিডিল, মদ এবং গাঁজার একটি চালান, তিন পৃথক তিনটি চালান আটক করা হয়েছে। এদিন আটক করা হয়েছে এক ভারতীয় নাগরিককে, এগুলো আটক দেওয়া হয়েছে। বিজিবি কর্মকর্তা জানান, আটককৃত আসামিদের Benapole পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে এবং স্বর্ণ ট্রেজারিতে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান বিজিবি কর্মকর্তা। বিজিবি কর্মকর্তা বলেন, সীমান্তে চোরাচালান এবং পাচার প্রতিরোধে বিজিবি সজাগ রয়েছে। টহল জোরদার সহ নিয়মিত টহল দিচ্ছে বিজিবি সদস্যরা। এর ধারাবাহিকতায় একের পর এক মাদক সহ স্বর্ণের চালান আটক হচ্ছে বলে দাবি বিজিবি কর্মকর্তার। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চোরাচালান প্রতিরোধে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।